আপনি কি কখনো ভেবেছেন, ভালো মানুষ হয়েও, সৎ পথ জানার পরেও কেন আমরা আবার সেই একই ভুল করি? কেন মনের ভেতরে যেন এক অদৃশ্য শক্তি আমাদের পাপের দিকে টেনে নিয়ে যায়? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়। আজ আমরা এমন একটি গ্রন্থের কথা জানব যে গ্রন্থটিকে মহাত্মা গান্ধী ধর্মীয় ইনসাইক্লোপিডিয়া বলে উল্লেখ করেছিলেন। আজ আমরা কথা বলবো শ্রীমদ ভগবত গীতা নিয়ে, একটি এমন গ্রন্থ যার ভেতরে মানুষের ভয়, দুশ্চিন্তা, লোভ, রাগ, মোহ সব কিছুর উত্তর লুকিয়ে আছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি শুধু কিছু কথা শুনবেন না, নিজের জীবনের আয়নার দিকে তাকানোর সাহসও পাবেন। তো চলুন আমরা জেনে নেব প্রথমে শ্রীমদ ভগবত গীতা কেন এত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত সবচেয়ে বাস্তবমুখী গ্রন্থ হল শ্রীমদ ভগবত গীতা। হাজার বছর আগে লেখা হয়েছিল, তবুও আজও গীতার বাণী আমাদের জীবনের প্রতিটি সমস্যার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। কারণ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, গীতা হলো জীবনের দর্শন। গীতায় বলা হয়, মানুষের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় নেই, এবং মানুষের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় উল্লেখ নেই। এই কারণেই হাজার হাজার বছর পরেও আজও গীতা আমাদের জীবনে সমান গুরুত্বপূর্ণ। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় বহু বিপ্লবী, বহু দেশপ্রেমিক যুদ্ধক্ষেত্র নয়, কারাগারের অন্ধকার কামরায় বসে গীতার শ্লোক পড়ে মনের শক্তি সংগ্রহ করতেন। এবার চলুন আমরা সেই কুরুক্ষেত্র সম্পর্কে জানব, যেখানে শুরু হয় গীতার জন্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার উল্লেখ পায় মহাভারতের ভীষ্ম পর্বে। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে দুপক্ষে সেনা সাজানো, শঙ্খধ্বনি বেজে উঠেছে, আকাশ কাঁপছে যুদ্ধের প্রস্তুতিতে। ঠিক সেই মুহূর্তে মহাবীর অর্জুন, তিনি অজেয় ছিলেন, তিনি হাজার যোদ্ধার সামনে দাঁড়াতে পারতেন, তিনি হঠাৎ ভেঙে পড়লেন। নিজের আত্মীয়, গুরু, বন্ধুদের মেরে ফেলতে হবে এই চিন্তায় তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে গেল। তিনি বললেন, হে কৃষ্ণ, এই যুদ্ধের কোনো মানে নেই, এই রক্তপাত আমাকে শান্তি দেবে না। ঠিক তখনই শ্রীকৃষ্ণ শুরু করলেন মানুষের ইতিহাসের সবচেয়ে গভীর উপদেশ। এটাই হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতার মূল দর্শন চারটি পথ। গীতার বিভিন্ন অধ্যায়ে মানুষের জীবনের চারটি মূল পথের কথা বলা হয়েছে: কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, অদ্বৈতবাদ। এই চারটি পথ আসলে আলাদা নয়, এগুলো একসঙ্গে মানুষকে সঠিক জীবনের দিকে নিয়ে যায়। মানুষ কেন পাপ করতে বাধ্য হয়? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, মানুষ কেন পাপ করে? গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, মানুষ জন্মগতভাবে পাপী নয়, কিন্তু কিছু প্রবৃত্তি তাকে পাপের পথে ঠেলে নিয়ে যায়। সেগুলো হলো লালসা, রাগ, লোভ। গীতা বলে, নিজেকে ধ্বংস করে নরকের দ্বারে নিয়ে যাওয়ার তিনটে মূল পথ হলো লালসা, রাগ ও লোভ। এই তিনটি যখন মানুষের মনে প্রভাব বিস্তার করে, তখন মানুষ ভুল জানলেও ভুল কাজ করতে বাধ্য হয়। গীতার একটি অমর বাণী, পরিবর্তনই এই বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ম। তুমি এক মুহূর্তে ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারো, আবার রাজা থেকে ভিখারিও হয়ে যেতে পারো। যে মানুষ এই সত্য মানতে পারে না, সেই ভয় পায়, দুশ্চিন্তায় ভোগে এবং পাপের পথে হাঁটে। কারণ সে ভাবে সব কিছু যদি আমার নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমি বিপদে পড়ব। এই ভয় থেকেই জন্ম নেয় লোভ, প্রতারণা, অন্যায়। গীতার সবচেয়ে বিখ্যাত বাণী, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকার নেই। আমরা সবাই কাজ করি, কিন্তু আমরা সবাই ফল চাই। ফল না পেলেই রাগ, হিংসা, হতাশা। শ্রীকৃষ্ণ বলেন, যিনি ফলের আশা না করেই কর্মে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। ফলকে ছেড়ে দিতে পারলেই জীবন হালকা হয়ে যায়। গীতা বলে, যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। জ্ঞানী মানুষ মানুষ, পশু, পাখি সবাইকে সমান চোখে দেখেন। ঠিক যেমন বন্যার সময় সারা দেশ ভেসে গেলে একটা জলাধার আর আলাদা গুরুত্ব থাকে না, তেমনি যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন তার কাছে শুধু শাস্ত্র নয়, সমগ্র জীবনের মায়া ভেঙে যায়। গীতা স্পষ্টভাবে বলে, পরধর্ম গ্রহণ করে সুখে থাকার থেকে নিজের ধর্মে থেকে কষ্ট করাও ভালো। কারণ নিজের ধর্মে থাকলে মনের ভেতর দৃঢ়তা থাকে, কিন্তু অন্যের পথ নিলে ভয়, দ্বিধা, নিরাপত্তাহীনতা জন্ম নেয়। গীতার আরেকটি গভীর বাণী হলো, অতীত ও ভবিষ্যতের চিন্তা করো না, কারণ যা ঘটার তাই ঘটবে। অতীত পরিবর্তন করা যায় না, ভবিষ্যৎ নিশ্চিত নয়, তাই বর্তমানকে সম্পূর্ণভাবে বাঁচতে শেখ। মানুষ জন্মগতভাবে পাপী নয়, তবুও লালসা, রাগ আর লোভ এই তিনটি শক্তি কীভাবে ধীরে ধীরে মানুষকে অন্যায়ের দিকে ঠেলে দেয়। কিন্তু আজ সবচেয়ে বড় প্রশ্ন, যদি আমরা জানি এটাই ভুল, যদি ভেতর থেকে মন বলেই দেয় এটা করা উচিত নয়, তাহলে কেন আমরা থামতে পারি না? আজ গীতার সেই জায়গায় পৌঁছব যেখানে শ্রীকৃষ্ণ মানুষের মনের সবথেকে অন্ধকার কোণটুকু আলোয় ভরিয়ে দেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। একটা প্রশ্ন আপনাকে করি, আপনার জীবনে যতই সমস্যা এসেছে তার মধ্যে কটা সমস্যা প্রথমে আপনার মনের ভেতর জন্মেছিল? রাগ কোনো দিন দরজায় কড়া নেড়ে আসে না, লোভ কোনো দিন অনুমতি চায় না, ভয় কোনো বিজ্ঞপ্তি দেয় না। সব কিছু শুরু হয় মনের ভেতরের একটুখানি ভাবনা থেকে।
শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের মনকে শাসনে রাখতে পারে তার জন্য মন হলো বন্ধু, কিন্তু যে মনকে লাগাম ছাড়া ছেড়ে দেয় তার জীবনেই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি এই তিন স্তর দিয়েই লালসা মানুষের আত্মাকে আবদ্ধ করে। চোখ দেখে, কান শোনে, জিভ স্বাদ নেয়, চামড়া স্পর্শ চায়, মন সব কিছু জমা রাখে। সমস্যা ইন্দ্রিয়ে নয়, সমস্যা হয় তখন যখন ইন্দ্রিয়ের দাবি বুদ্ধির নিয়ন্ত্রণ ছাড়িয়ে যায়। তখন মানুষ বলে, একবারই তো, শেষবারের মতো, এটা তো সবাই করে। আর ঠিক সেখানেই ভুলটা জন্ম নেয়। গীতায় শ্রীকৃষ্ণ মানুষের পতনের একটা সম্পূর্ণ শৃঙ্খল দেখিয়েছেন। কাম থেকে জন্ম নেয় রাগ, রাগ থেকে জন্ম নেয় মূঢ়তা, মূঢ়তা থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হলে মানুষের সম্পূর্ণ পতন ঘটে। একটু ভেবে দেখুন, আপনি যখন খুব রেগে যান তখন কি হঠাৎ সিদ্ধান্ত নিতে পারেন? না। রাগ মানুষকে অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ ভালো মন্দের পার্থক্য করতে পারে না। অনেকে ভাবে যোগ সাধনা মানেই পাহাড়ে গিয়ে বসা, চোখ বুজে ধ্যান করা, কিন্তু গীতা বলে প্রকৃত যোগী সেই যে সংসারে থেকেও নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখে, যে মানুষ আরাম পাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও নিজেকে থামাতে শেখে, যে মানুষ প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করতে পারে, সেই আসল শক্তিশালী। কারণ যে নিজেকে জয় করতে পারে সে পুরো পৃথিবীকেই জয় করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয় সুখ থেকে যে সুখ আসে তার শুরুতে অমৃতের মতো লাগলেও শেষে তা বিষে পরিণত হয়। অনেক সময় আমরা বলি, এটা করলে আমি খুশি হব, কিন্তু একটু সময় গেলে সে খুশির জায়গায় আসে শূন্যতা, অপরাধবোধ। কারণ সংযমহীন সুখ হলো স্থায়ী শান্তি দিতে পারে না। গীতার খুব গভীর একটি শিক্ষা, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমানভাবে গ্রহণ করো। এর মানে এই নয় যে আপনি অনুভূতিহীন হয়ে যাবেন, এর মানে আপনি নিজের ভেতরের শান্তি পরিস্থিতির হাতে তুলে দেবেন না। যে মানুষ সামান্য দুঃখে ভেঙে পড়ে সে সুখ পেয়েও স্থির থাকতে পারে না। শান্ত মনই সবচেয়ে বড় সম্পদ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে স্মরণ করে নিজের কাজ করে যায়, আমি তার অভাব পূরণ করি। ঈশ্বর চিন্তা মানে শুধু নাম জপ নয়, ঈশ্বর চিন্তা মানে নিজের কাজের মধ্যে একটা দায়িত্ববোধ রাখা। আমি যা করছি এতে কারো ক্ষতি হচ্ছে কি, এই একটাই ভাবনা মানুষকে শত পাপ থেকে দূরে রাখে। পতন হলেও পথ আছে। গীতা কখনো মানুষকে ভয় দেখায় না, গীতা আশার কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ চরম পাপীও হয় তবুও যদি সে সঠিক পথে ফিরে আসে সেও শুদ্ধ হয়ে যাবে। মানুষ ভুল করবেই, কিন্তু ভুল আটকে থাকা আর ভুল থেকে শিক্ষা নেওয়া, এই দুইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
কুরুক্ষেত্র যুদ্ধ শুধু বাইরের যুদ্ধ ছিল না, কুরুক্ষেত্র আমাদের মনের ভেতরও রয়েছে। প্রতিদিন লোভের সঙ্গে যুদ্ধ, রাগের সঙ্গে যুদ্ধ, ভয়ের সঙ্গে যুদ্ধ। এই যুদ্ধ এড়িয়ে যাওয়া যায় না, কিন্তু জেতা যায় জ্ঞান দিয়ে, সংযম দিয়ে, কর্ম দিয়ে আর ঈশ্বর চিন্তা দিয়ে। আজকের এই ভিডিওটি যদি আপনাকে নিজের মনের দিকে একবার তাকাতে বাধ্য করে, তাহলে এই চেষ্টা আমার সফল। আপনি অবশ্যই কমেন্টে লিখে যাবেন কোন বিষয়টার সঙ্গে আপনি লড়াই করছেন, রাগ, ভয় নাকি লোভ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।